নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কর্কট রাশি এবং নক্ষত্রের লগ্নের এই জুন মাস নক্ষত্র বিচারের ফল কেমন হবে, অর্থাৎ এই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা কিরূপ নক্ষত্র দ্বারা প্রভাবিত হবে। প্রথমেই এখানে আছে সাত নক্ষত্র, মানে পুনর্বসু, আর দু নম্বর হচ্ছে আট নক্ষত্র। তাহলে ফার্স্ট হচ্ছে পুনর্বসু, যার অধিপতি বৃহস্পতি। দ্বিতীয় হচ্ছে শনিদেব, যার অধিপতি সরি পুষ্যা নক্ষত্র, যার অধিপতি শনিদেব। আর তৃতীয় হচ্ছে অশ্লেষা, যার অধিপতি বুধ। তাহলে এই তিনটে নক্ষত্র এখানে প্রভাব বিস্তার করে। পুনর্বসু নক্ষত্রের সম্পূর্ণ অংশ কিন্তু নয়, মাত্র তিন ডিগ্রি কুড়ি মিনিট এখানে থাকে। তাহলে একটা part one fourth of the total duration, তার মানে তেরো ডিগ্রি কুড়ি মিনিট, এটা চারটে ভাগ করলে তিন ডিগ্রি কুড়ি মিনিট করা হয়। এইগুলোকে এক একটি চরণ বলা হয়। এই একটা চরণ পড়ছে এই কর্কট রাশিতে, কিন্তু একটা চরণ পড়লেও কিছুটা প্রভাব বিস্তার তো করবেই। তাহলে সাত যাদের জন্ম নক্ষত্র, পঁচিশশো তাদের জন্ম নক্ষত্রই হবে। তাহলে এই পঁচিশ নক্ষত্রে আছে রাহু। প্রথম কথা যে রাহু অষ্টমে আছে, তারপরে জন্ম নক্ষত্রে আছে। ফলে এদের শরীর স্বাস্থ্য, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এইগুলো কিন্তু ঘটতে পারে। কতদিন ঘটবে? যতদিন এই পঁচিশ নক্ষত্রে রাহু থাকবে। রাহু যখন চব্বিশ নক্ষত্রে চলে আসবে তখন তার ফল কিন্তু অন্যরকম হবে। আমি সেই সম্বন্ধে আবার পরে বলবো। এরপর পঁচিশ পর আসছে ছাব্বিশ। তাহলে পঁচিশ যদি জন্ম নক্ষত্র হয়, ছাব্বিশ হবে সম্পদ নক্ষত্র। তাহলে এই শনি আবার বসে আছে বৃহস্পতির ঘরে, লগ্ন বা রাশি সাপেক্ষে নবমে, ফলে পিতার ভালো হবে, সঙ্গে সঙ্গে সম্পদ, অর্থ, টাকা কড়ি, জমি জমা কেনা, কোনো অ্যাসেট বৃদ্ধি হওয়া, এইগুলো হবে, শনিদেব দেবে। কিন্তু জানেন তো, শনিদেব পরিশ্রম ছাড়া কিছু দেন না, বিনা পরিশ্রমে কিছু দেন না। তাই যদি আপনি পরিশ্রম করেন, ডিসিপ্লিন মেনটেন করে চলেন, তাহলে অবশ্যই আপনার অর্থাগম ঘটবে। যতদিন ধরে এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বা ছাব্বিশ নক্ষত্রে শনিদেব থাকবে। এই শনিদেব তার নিজের নক্ষত্রে আছেন, ফলে ভালো, নিজের নক্ষত্রে বলবান। আবার ভাগ্যস্থানে আছে, ভাগ্যের সাপোর্টও করবে। তারপর দশম স্থানে আছে শুক্র এক নক্ষত্রে, অশ্বিনী নক্ষত্রে। তাহলে অশ্বিনী মানে খেম, খেম মানে হিলিং, কিওর, অর্থাৎ রোগ মুক্তি, শরীর স্বাস্থ্য উন্নতি, এইগুলো দেখায়। তাহলে ওইদিকে রাহু যেমন বাজে ফল দেবে, শরীরের ক্ষতি করার চেষ্টা করবে, তেমনি এখানে এই শুক্র কিন্তু কিছুটা হিলিং করবে। তারপর চার নক্ষত্র, চার নক্ষত্র হচ্ছে বদ নক্ষত্র, এই নক্ষত্রে আছে রবি। ফলে রবিও কিন্তু শরীর খারাপ করা, ডিস্টার্ব করা, ওষুধের খাওয়ার পরিমাণ বেড়ে যাওয়া, চিকিৎসা খরচ বেড়ে যাওয়া, এইগুলো হবে। এমনকি হসপিটালাইজেশন পর্যন্ত হতে পারে। এইগুলো থেকে যথেষ্ট সাবধানে থাকবেন। তারপর পাঁচ নক্ষত্রে আছে বুধ, কোথায় আছে? একাদশে। তাহলে একাদশে পাঁচ নক্ষত্র, পাঁচ মানে অধিপতি হচ্ছে মঙ্গল, যে অধিপতি মঙ্গল যাচ্ছে দ্বিতীয়, এসেছে, আজকেই এলো। তাহলে অর্থাগম ঘটবে, উন্নতি হবে, মেন্টাল ডিজায়ার ফুলফিলমেন্ট হবে, আত্মীয়বর্ণের সঙ্গে সুসম্পর্ক বাড়বে, কারণ মিত্র নক্ষত্রে এসেছে। এটা কিন্তু বেশ ভালো। মিত্র মানে বন্ধু, তাহলে বন্ধু হলে তো আপনার সহায়ক হবে। তাহলে সার্বিকভাবে এই নক্ষত্র আপনাকে সহায় সহায়তা করবে। এবার যদি বলেন কোন দিক থেকে করবে, তাহলে কর্কট রাশি বা লগ্নের রাজযোগকারী গ্রহ হচ্ছে মঙ্গল, সেই মঙ্গলের নক্ষত্র হচ্ছে এই মৃগশিরা।
তাহলে যেমন পঞ্চম ভাবের ফল দেবে তেমন দশম ভাবের ফলও দেবে, অর্থাৎ জীবনে প্রকাশ বিস্তার লাভ করা, চাকরি বাকরি হওয়া, চাকরিতে প্রমোশন হওয়া, এইগুলো। এখন যদি আমি এত ভেঙে বলতে যাই, বিশ্লেষণ করলে ভালো লাগে, বুঝতেও পারা যায়, কিন্তু সেটা তো সময় সাপেক্ষ হয়ে যায় না অনেক, যার ফলে ভিডিও প্রলং হয়ে যায়। এ ভিডিও যদি বেশ লম্বা হয়ে যায় তাহলে অনেকেই দেখবে না, দেখেই খুলবে না, বাবারে এত বড়, যার জন্য ব্যাখ্যা করার ইচ্ছা থাকলেও করতে পারি না। যাই হোক, এরপর আমি আসব বৃহস্পতি পাঁচ নক্ষত্রে আছে, তাহলে পাঁচ নক্ষত্র মানে সে মিত্র নক্ষত্র কিন্তু আছে দ্বাদশে, দ্বাদশ নেগেটিভ স্থান না, নেগেটিভ স্থান হলেও সর্বদাই যে নেগেটিভ ফল দেয় তা নয়। এই বৃহস্পতি দ্বাদশে থাকলে এডুকেশনের ক্ষেত্রে ভালো হবে। আবার রাজযোগকারী নক্ষত্র, সে তার ভালো ফল দেবে, কর্মের উন্নতি হবে। তবে এখানে বিদেশে কর্ম, দূরে কর্ম, জন্মভূমি থেকে অনেক দূরে, এই রেজাল্টটা ভালো দেবে। একেবারে বাড়ির কাছাকাছি এদের উন্নতি খুব একটা হবে না। সুতরাং দূরে চলে যাওয়া, দূরে গিয়ে ইনকাম করা, এগুলো ভালো। যাই হোক, এরপর আমি আসব অনুরাধা নক্ষত্র। অনুরাধা নক্ষত্র খুব ভালো নক্ষত্র। রাধার অনুগামী ভগবান শ্রীকৃষ্ণকে বোঝানো হয়। এদের কনফিডেন্স লেভেল, কাউন্সিলিং করার দক্ষতা প্রচণ্ড থাকে। এই অনুরাধা নক্ষত্রের প্রতীক হচ্ছে পদ্মফুল, অর্থাৎ এরা পাঁকে জন্মগ্রহণ করলেও কিন্তু বেশ সুগন্ধি এবং বেশ ফেমাস হয়। অর্থাৎ যত গরিব ঘরেই জন্ম হয় না কেন এদের, এরা কিন্তু জীবনে ডেভেলপ করে। তবে প্রথম জীবনে খুব সংগ্রাম হয়। আসলে এর অধিপতি তো শনি। তাহলে এই যে পুষ্যা, পুষ্যা অনুরাধা একই, উত্তর ভাদ্রপদ একই। তাহলে আমি অনুরাধা বললাম, আর পুষ্যাও তাই, সেই শনি নক্ষত্র একই জিনিস। পুষ্যা খুব ভালো নক্ষত্র। সেকেন্ড নক্ষত্র হচ্ছে পুষ্যা, প্রথম হচ্ছে পুনর্বসু, দ্বিতীয় হচ্ছে পুষ্যা। এই পুষ্যা কামধেনু সব কিছু এখান থেকে পাওয়া যায়, তবে একটু সংগ্রামের মাধ্যমে পাওয়া যায়, কারণ অধিপতি তো শনি। এইবার এই পুষ্যা নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র, তাদের কাছে ছাব্বিশ হচ্ছে জন্ম নক্ষত্র। তাহলে এই ছাব্বিশ নক্ষত্র মানে শনি এসেছে এই নক্ষত্রতে, যার ফলে একটু ডিস্টার্ব দেখা দেবে, শারীরিক ডিস্টার্ব দেখা দেবে। কারণ কি, জন্ম নক্ষত্র এমনিতেই খুব একটা শুভ নক্ষত্র নয়, এগুলো পজিটিভ নেগেটিভ মিশ্রিত। ফলে খারাপ গ্রহ এলে খারাপ ফল, ভালো গ্রহ এলে ভালো ফল। এই জন্ম নক্ষত্রে যদি বৃহস্পতি, শুক্র, চন্দ্র, বুধ আসে তাহলে ভালো ফল পাওয়া যাবে, শরীর মোটামুটি ভালো থাকবে, দুর্ঘটনা মুক্ত হতে পারবো। আর যদি অশুভ গ্রহ শনি, রাহু, কেতু, মঙ্গল এরা আসে তাহলে দুর্ঘটনা, শরীর স্বাস্থ্য খারাপ, শরীরে ডিস্টার্ব, রোগ, চিকিৎসা বৃদ্ধি হওয়া, ওষুধ খাওয়া, এগুলো বেড়ে যাবে। এইবার পঁচিশ নক্ষত্র, পঁচিশ নক্ষত্রতে রাহু আছে, অতি মিত্র নক্ষত্র, সার্বিক শুভ। তার শনি যেমন ডিস্টার্ব করে গেল, রাহু কিন্তু আপনাকে ডিস্টার্ব করবে না, কারণ এখানে পঁচিশ নক্ষত্র, এই পঁচিশ নক্ষত্র অতিমিত্র নক্ষত্র বা অতিমিত্র তারা বলতে পারেন, মানে ওটা ফ্রেন্ড ছিল, কোনোটা যদি ফ্রেন্ড হয় এটা যে বেস্ট ফ্রেন্ড, মিত্র আর অতিমিত্র, মিত্র থেকেও ভালো হচ্ছে অতিমিত্র। অর্থাৎ যে নটা শাড়ি তার মধ্যে সব থেকে বেস্ট হচ্ছে এই অতিমিত্র। এই অতিমিত্র নক্ষত্রে রাহু থাকার জন্য তার ব্যাড ইফেক্ট তো কিছু আসবেই না, বরং ভালো ইফেক্ট আসবে। আর এই পঁচিশ কার নক্ষত্র, অধিপতি কে? পূর্ব ভাদ্রপদ, যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। ফলে এটা ভালো ফল দেবে, বন্ধুর মতো সাহায্য করবে, চতুর্দিক থেকে সাপোর্ট করবে, আয় উন্নতিতে সাপোর্ট করবে, সব দিক থেকে সাপোর্ট করবে। এইবার আমি যাব এক নক্ষত্র, এক মানে বিপদ, শুক্র আছে, তাহলে শুক্র আপনাকে ভালো ফল দিতে পারবে না, কারণ সে বিপদ নক্ষত্র, বিপদ, অবস্টাকেল, বাধা, বিপত্তি এইগুলো নিয়ে আসবে। এইবার একাদশে আছে রবি এবং বুধ। রবি আছে চার নক্ষত্রে বললাম। এইবার বুধ হচ্ছে পাঁচ নক্ষত্রে, পাঁচ মানে মৃগশিরা, এ মৃগশিরা ভালো ফল দেবে, মৃগশিরা ভালো ফল দেবে, সরি মৃগশিরা হচ্ছে বদ নক্ষত্রে, তাহলে মৃগশিরা বদ নক্ষত্রে থাকার জন্য ভালো ফল পাবেন না, যদিও বৃহস্পতি বুধ এরা আছে। বদ মানে অ্যাক্সিডেন্ট, নানাবিধ সমস্যা, বাধা বিপত্তি, টাকা অনাদায়, এইগুলো হবে। শরীরে নানা রকম ডিস্টার্ব, রাস্তাঘাটে যারা চলেন একটু সাবধানে চলবেন, কারণ এই নক্ষত্রে অ্যাক্সিডেন্টের জায়গায় দুটো নক্ষত্র বসে আছে আপনার, একটা আছে বুধ আর একটা হচ্ছে বৃহস্পতি। ফলে যাদের পুষ্যা নক্ষত্র জন্ম নক্ষত্র, তাদের কিন্তু যথেষ্ট দুর্ঘটনার ভয় আছে। আপনারা একটু সতর্ক চলবেন। বদ মানে মরে যাবেন তা তো নয়, কষ্ট হবে। তাহলে কষ্ট কথা জেনে শুনে করবেন কেন, একটু সতর্কতা অবলম্বন করবেন।
এরপর আমরা দশ নক্ষত্র মানে মঘা নক্ষত্র, এই মঘা নক্ষত্রে আজকে মঙ্গল ঢুকলো দশমে, সরি দ্বিতীয়। তাহলে কর্কট রাশি বা লগ্নে তখন জলরাশিতে ছিল মঙ্গল, এখন সে এলো অগ্নি রাশিতে। মঙ্গল তো অগ্নিকারকই গ্রহ, তাহলে অগ্নিকারক গ্রহ অগ্নি রাশিতে মানে বেশ ভালো ফল দেবে। আবার মঘা নক্ষত্র হচ্ছে নক্ষত্রদের মধ্যে সবথেকে উজ্জ্বলতম নক্ষত্র, কিন্তু এর প্রতীক হচ্ছে কণ্টকময় রাজসিংহাসন। ফলে এই রাজসিংহাসনে বসার আগে কিন্তু ঝড় ঝাপটা আপনাকে সহ্য করতে হবে। ওই যে বলেছিলাম না বৃশ্চিক রাশি বলার সময়, ঝড়ের পরে শান্তি। তাই এই রাজসিংহাসনে বসতে গেলে কিন্তু অত সহজে বসতে পারবেন না। প্রথম দিকে কষ্ট, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বাধা, বিপত্তি এইগুলো আসবে। তবে হ্যাঁ, সেগুলো কিন্তু অতিক্রান্ত হয়েও যাবে। ঢেউ আসবে, নাকে মুখে জল ঢোকাবে, তারপরে কিন্তু ঢেউ চলে যাবে। ঠিক এই রকম প্রথম দিয়ে কষ্ট দিয়ে পরে কিন্তু রাজসিংহাসন দেয়। ফলে মঘা কিন্তু খুব ভালো নক্ষত্র। এই যে প্রথম দিয়ে কষ্ট দিলে, এই জন্য মাথা মঘাকে অনেকে আবার অঘা বলে। প্রথম দিয়ে কষ্ট দেওয়া, সংগ্রাম করা, এটাই তো তার স্বাভাবিক চরিত্র, ওই জন্য তো কণ্টকময় বলেছি। এরপর আসবো বারো নম্বরে, উত্তর ফাল্গুনী, যেখানে কেতু আছে। তাহলে বারো মানে তিন, তাহলে এই তিন নক্ষত্র যা তাই, তাহলে এটা আছে প্রত্যরী, তাহলে কেতু এই নক্ষত্রে আছে। প্রত্যরী মানে শত্রু, বাধা, বিপত্তি, ফলে গুপ্ত শত্রু হওয়ার চান্স খুব বেশি। কেতু তো গুপ্তের কারক, গুপ্ত শত্রু থাকবে। আবার এটা যে দ্বিতীয়ের ঘর, সুতরাং অর্থ উপার্জন যেখানে হয়, অর্থ সেভিংস যেখানে হয়, সেই ব্যাপারে অনেকে জেলাসি থাকতে পারে, কেতু জেলাসিও নিয়ে আসে। এরপর আমরা যাব অশ্লেষা। এই অশ্লেষা নক্ষত্রের অধিপতি বুধ। অশ্লেষা ভালো নক্ষত্র, বুদ্ধিদীপ্ত নক্ষত্র, কিন্তু সমস্যা হচ্ছে এরা একটু কুড়িয়ে হয়। এর প্রতীক হচ্ছে একটা লাঠির মধ্যে সাপ জড়িয়ে থাকা। এই জড়িয়ে থাকা, এরা এই জড়ানিটা খুলতে চায় না, অর্থাৎ গুটিয়ে বসে পড়লে আর উঠতে চায় না। এদের অলসতা একটা স্বভাব, শুয়ে পড়লে আর উঠতে চায় না। অলসতার জন্য এরা জীবনে অনেক পিছিয়ে যায়। এই জন্য এই নক্ষত্রটাকে অনেকে লিটিগেশন নক্ষত্র বলে বা গণ্ডগোলের নক্ষত্র বলে। এরা খুব সেন্টিমেন্টালও হয়। তো যাই হোক, এই অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম, তাদের কাছে এক হচ্ছে এক বা দশ, তাহলে দশ নক্ষত্র আছে মঙ্গল। এই কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে মঙ্গল কিন্তু রাজযোগকারী গ্রহ, আবার মঘাও বেশ ভালো নক্ষত্র। ফলে আয়, উপার্জন, মন মানসিকতা, এডুকেশন, কর্ম, চাকরি, এইসবে কিন্তু সুবিধা হবে। চাকরি পেতে পারেন, চাকরিতে প্রমোশন হতে পারে, হওয়ার যোগ আছে। চাকরি দেশে আছে নেই এটা অন্য ব্যাপার, আমার জ্যোতিষ যোগ যা বলছে সেটা, ওটাকে বলা হয় মানডেন অ্যাস্ট্রোলজি, ওটাকে আগে বিচার করতে হয়। যে নৌকায় সবাই মিলে চিপেছিলাম, নৌকাটা ডুবে গেল, সবাই মরে গেল। অনেকেই প্রশ্ন করে তাহলে সবারই কি একদিনে মৃত্যু ছিল? একটা প্লেন ধ্বংস হলো, সেখানে বহু লোক ছিল, একদিনে কি সবার মৃত্যু ছিল? না, এটা হচ্ছে ম্যান মানডেন অ্যাস্ট্রোলজি, অর্থাৎ ওই নৌকাটার উপরে আমরা ডিপেন্ড, আমরা সবাই। সুতরাং নৌকায় যে চালক, ড্রাইভার, মাঝি, তার ভাগ্য এবং নৌকার যে জন্ম, তারও তো একটা জন্ম আছে, তারও তো একটা ভাগ্য আছে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের ভাগ্য অতটা কাজ করবে না, আমরা সবাই তার অধীনস্থ। যদি বলে ভূমিকম্প হলো, পৃথিবীটা তো উল্টে গেল, তা সবার কি একদিনে মৃত্যু ছিল? না, তা নয়, এটাকে বলা হয় মানডেন অ্যাস্ট্রোলজি। যাই হোক, এরপর বারো, বারো মানে তিন, তিন মানে খেম, খেম মানে হিলিং, শরীর স্বাস্থ্য ভালো যাবে, কিছুটা রোগ মুক্তি হতে পারে। এইবার পঁচিশ, পঁচিশ হচ্ছে রাহু, সেটা মিত্র নক্ষত্রে আছে, তাহলে মিত্র নক্ষত্রে থাকার জন্য বেশ ভালো হবে, সাহায্য হবে, সাপোর্টিং পাবেন, চতুর্দিক থেকে সাপোর্ট পাবেন, বিপদ মুক্ত হবে। বন্ধুর যা কাজ, কাছে থাকলে বন্ধু সব দিক থেকে যেমন উপকার করে, এই মিত্র নক্ষত্রে থাকার জন্য সব দিক থেকে উপকার পাবেন। তারপর ছাব্বিশ অতিমিত্র, তাহলে মিত্র হচ্ছে ফ্রেন্ড আর অতিমিত্র হচ্ছে বেস্ট ফ্রেন্ড, আরও কাছের বন্ধু, আরও উপকারী বন্ধু। তাহলে এই নক্ষত্রে ছাব্বিশ শনিদেব আছে, আবার শনির নিজের নক্ষত্র, ফলে এই নয় নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, তাদের কিন্তু খুব ভালো সময়। প্রথম কথা হচ্ছে এখানে শুক্র এবং মঙ্গল এরা আছে সম্পদে, সম্পদ মানে অর্থ দেবে। আবার পঁচিশ ছাব্বিশে আছে রাহু এবং শনি, এরা ক্ষতি তো করবেই না, বরং উপকার করবে। আবার সাধক, খেম এইগুলো পেয়েছে। একটাই মাত্র আছে প্রত্যরিতে রবি, এই রবি একটু ডিস্টার্ব করতে পারে, তাছাড়া মোরাললেস বেশ ভালো।
তাহলে সব দিকে ভয় বেশি রাহু কেতু শনি এইগুলোকে নিয়ে। কিন্তু এইগুলো আপনাকে যাদের সাত নক্ষত্রে জন্ম, পুনর্বসু নক্ষত্রে, আবার নয়, এদের পক্ষেও ভালো, বেশ ভালো। আবার যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম তাদের মোর অর লেস ভালো, মোটামুটি বলা যেতে পারে সিক্সটি পার্সেন্ট ভালো, ফর্টি পার্সেন্ট খারাপ। ওদের কিন্তু একটু সাবধানে চলাফেরা করাই উচিত। যাই হোক, আমি কর্কট রাশিতে রাশি বা লগ্নের সাপেক্ষে নক্ষত্রের যে ফলাফল জুন মাসের সেই সম্বন্ধে কিছু বললাম। আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এই পর্যন্তই।